আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে আমরা যখন লজিক গেট অঙ্কন করি তখন এখানে একুশ নম্বর অঙ্কে বলেছে এক্স সমান পি কিউ আর, তিনটা গুণ করে তার উপরে বার বা পূরক বা নট যাই বলি না কেন, তো গুণের উপরে এখানে পূরক বা গুণের উপরে নট মানে এই পি কিউ আর দ্বারা এখানে একটি ন্যান গেট হবে, ন্যান্ড, অ্যান্ডের উপরে not, and মানে গুণ, অ্যান্ডের উপরে নট থাকলে ন্যান গেট হয়। আচ্ছা, আবার এখানে P plus Q plus R অথবা বলতে পারি P or Q or R, এবং এই অরের উপরে বা নট থাকলে নর গেট হয়। তাহলে এইটা আমরা পড়তে পারি P nor Q nor R, তার মানে এইটা দ্বারা আমাদের একটি ন্যান গেট তৈরি করতে হবে, এইটা দ্বারা একটি নর গেট তৈরি করতে হবে, এবং ফাইনালি এই দুইটার ফলাফল মাঝখানে আবার ইন্টু আছে মানে অ্যান্ড গুণ করতে হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, পি কিউ আর মিলে আমরা একটি ন্যান গেট তৈরি করব কারণ গুণের উপরে নট, আর এই পি পি কিউ আর মিলে একটি অর গেট নর গেট তৈরি করব, প্লাসের উপরে নট মানে নর, তারপর এটার ফলাফল আর এটার ফলাফল দুইটা মিলে আবার গুণ করব। তাই ফাইনালি এখানে ইনপুট হচ্ছে P Q R, P Q R. তো প্রথমে এটা অঙ্কন করি, বাম দিক থেকে আমরা শুরু করি। এই যে এইটা হচ্ছে পি আর এটা হচ্ছে Q, then R, P Q R, তিনটে ইনপুট। এই তিনটে ইনপুট বলে কি হয়েছে, প্রথমে গুণ হয়েছে, গুণ মনে করি আমি নটটা বাদ দিয়ে দিলাম, বারটা বাদ দিয়ে দিলাম, তাহলে এটুকু কিন্তু গুণ হয়েছে, গুণ। তো গুণের জন্য আমরা কি করবো, একটু অ্যান্ড গেট অঙ্কন করব, গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করব এই গুণের জন্য, এবং গুণের গুণটা হলো ঠিক আছে, এইটুকু সমাধান হয়েছে, কিন্তু গুণের উপরে নট যেহেতু আছে, এই বার যেহেতু আছে, এটা থাকার কারণে এখানে একটা নট যুক্ত করব। এইখানে যেটি বের হলো এটা হচ্ছে পি কিউ আর এর উপরে নট, এটার জন্য পেলাম, মানে এটা ন্যান গেট, এটা অ্যান্ড গেট, অ্যান্ডের সাথে নট যুক্ত করে এই ন্যান গেট হয়। আচ্ছা, আবার পরবর্তীতে পি কিউ আর তিনটা মিলে একটি অরের উপরে নট মানে নর গেট তৈরি করতে হবে। আগে অর তৈরি করে সে অরের মাথায় এরকম একটি নট যুক্ত করলেই নর গেট হবে। এখন পি কিউ আর এই তো লাইন তিনটা আছে, এখান থেকে আমরা লাইন টেনে নিতে পারি। পি এখান থেকে নিলাম, কিউ এখান থেকে নিলাম এবং আর এখান থেকে নিলাম। এই যে আমরা এক্সটেনশন করে নিলাম, এটা তাহলে পি কিউ আর। এবং এই তিনটা মিলে প্রথমে মনে করি এটা নাই, তাহলে কি হবে, যোগের গেট হবে, মানে কি অর গেট হবে। তো অর গেট তো এরকম চাঁদের ন্যায় বাঁকা, তাই না, এরকম চাঁদের ন্যায় বাঁকা অর গেট, এর মাথায় এই নটটা থাকার কারণে এখানে নটটা যুক্ত করব। তাহলে এখানে যেটা বের হলো, এই লাইনটা বের হলো, এটা হচ্ছে P plus Q plus R এর উপরে এই নট, মানে এটি দ্বারা একটি নর গেট তৈরি হয়েছে, অর এর উপরে নট. তাহলে এই লাইনটা হচ্ছে এইটা, আর এই লাইনটা হচ্ছে এইটা পেলাম। এখন এই দুইটা ফলাফল মিলে মাঝখানে আবার গুণ করতে হবে। তো গুণ করার জন্য আমি নিচে এরকম একটি লাইন টানলাম, দিয়ে দিয়ে টান দিয়ে ছোট করলাম, উপরে নিলাম, কাছাকাছি নিলাম আর কি। গুণ করার জন্য কোন gate? And gate. And gate হচ্ছে এই যে এইটুকু, এইটুকু অ্যান্ড গেট, ডি এর মতো দেখতে। তাই গুণ করার জন্য এখানে একটি এরকম অ্যান্ড গেট তৈরি করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই এইটা কেন হবে না? এটা হবে না কারণ এই গুণের উপরে নট নাই। এখন যদি এরকম লম্বা নট থাকতো এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত, তাহলে আবার আমরা এইখানে এই এই নট যুক্ত করতাম, কিন্তু সেটা তো নাই। তাই এর উপরে যেহেতু ফাঁকা, তাই খালি অ্যান্ড যুক্ত করলাম। আচ্ছা, অর্থাৎ এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, দুইটা মিলে গুণ করার জন্য অ্যান্ড দ্বারা যুক্ত করলাম এবং ফাইনালি যে এখানে লাইনটা পেলাম সেটা হচ্ছে এই এক্স এর মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।